কাকা এগুলো কি আপনার? কত উঠছে কাকা এটা?
এটা দুই লাখ তিরিশ উঠছে।
এক লক্ষ তেত্রিশ। এত দুই লক্ষ, দুই লক্ষ। এত বড় গরু মাত্র দুই লক্ষ তেত্রিশ কইছে মাত্র। এটা বিশাল বড়, মানে ক্যামেরা বোঝা যায় না। কাকা এটা কত উঠছে কাকা?
এটা দুই লাখ পঁচিশ,
দুই লাখ পঁচিশ উঠছে কাকা। এটা এটা
দুই লাখ দুই বিশ।
দুই লক্ষ বিশ। চিন্তা করেন, এক একটা গরু সাইজ ক্যামেরা বোঝা যাচ্ছে না, এত বড় গরু মাত্র দুই লক্ষ বিশ। এটার যে পিছনে যে খানা খরচ জীবনেরই উঠত না। এবছর বন্যাতে খের ভুসি বিক্রেতার মাথায় হাত। ভাই এটা কি আপনার? এটা কত উঠছে ভাই? কাকা কত উঠছে? ঠিক আছে, বেচা হয়েছে কত কাকা? মাত্র এক লক্ষ আটাত্তর হাজার মালিকানা। এই গরুটা চিন্তা করেন, এই গরুটা এক লক্ষ আটাত্তর হাজার টাকা। এই গরু জীবনে মানে যে অবস্থা দেশে, এই গরু মাত্র পঁচাশি হাজার। গরুর দাম একদমই কম। যে পরিমাণ যে পরিমাণ উৎপাদন ব্যয়, ওই হিসাব করলে গরুর ব্যয় একদমই কম। আর এই গরুর দাম একদমই কম। আর ক্রেতার সংখ্যা থেকেও গরুর সংখ্যা বেশি। কেউ ভাই আপনার গরু আছে না? কোন গে? মাশাআল্লাহ। কই এটা কত উঠছে? কে কত উঠছে ভাই? এক লাখ মাত্র তিরিশ কইছে, এত বড় গরু। আর ইয়া কত কইছে? দুই লাখ তিরিশ হাজার পর্যন্ত উঠছে, চিন্তা করেন। আর ওইটা এত বড়, বড়টা লাল, বড়টা কত উঠছে? এক লাখ নব্বই মাত্র উঠছে। এগুলো কি ইন্ডিয়ান গরু নি কোনো? ইন্ডিয়ান গরু। ভাই কত উঠছে গিয়া? কত পর্যন্ত উঠছে? সত্তর। এত বড় গরু মাত্র সত্তর উঠছে এখন পর্যন্ত। গরুর দাম উৎপাদন ব্যয় থেকে গরুর দাম কম। এটা কত, এটা কত, এটা কত? এই দেখেন ভাই বলতেছে এটা পানির দাম। যে পরিমাণ খরচ, এ পরিমাণ খরচ কেমনে উঠবো? হ্যাঁ, ভুসির কেজি ষাট টাকা।
আমরা তো
আর খোলের কেজি কত? খোলের কেজি পঞ্চান্ন।
ভাই, আমরা তো মনে করছিলাম যে বর্তমানে আমাদের সরকার নাই, আমরা যে সরকার আমলে আছি, যে সরকারের অধীনে আছি, মোটামুটি আমরা একটা ভালো দাম পাবো, কিন্তু বিনিময় দেখতেছি যে আমরা একটু আমাদের ক্ষমতা থেকে কথা বুঝছেন, এই হলো সমস্যা।
জি জি জি।
আশা করি
দাম পাওয়া যায় না রে।
ন্যায্য মূল্য গরুর দাম নাই।
এই গরু সত্তর কিনা, ষাট মূলায়।
সত্তর কিনা ষাট মূলায়। এ চিন্তা করেন, বেয়ারি ভাইয়ের অবস্থাটা চিন্তা করেন, আবার এক মাস গরু খাওয়াইছে, এবার মানুষ কই যাইব?
এক মাস খাওয়াইছি গরু।
দেই ভাই কত উঠছে গিয়া? দুই লক্ষ ছাব্বিশ হাজার উঠছে। এত বড় গরু, এটা জীবনে কল্পনা করা যায় এ গরুর খরচ কত বেশি? আপনি চিন্তা করতে পারবেন না গরু কত বড়। মাত্র দুই লক্ষ ছাব্বিশ হাজার।